আরে আমাদের হিমেল ভাই নাকি ভাই কি অস্ত্র অস্ত্র নিয়ে কি কাহিনী কি বুঝলাম না ভাই ভাইগুলা

যাই হোক এখন এগুলো কি কেমনি কি মানে এগুলো নিয়ে কেন ভিডিও করতেছেন বুঝলাম না ভাই এগুলো ভিডিও করতেছে যে কি এটা আপনার এই আমাদের থানা পর্যায়ে বলেন ইউনিয়ন পর্যায়ে বলেন উপজেলা পর্যায়ে বলেন জেলা পর্যায়ে বলেন সব জায়গায় কিন্তু একটা করে হোক বা দুইটা করে হোক

যে যারা মনে করে এইসব সার্ভিসিং সেন্টার সাথে জড়িত তাদের এইসব জিনিসের প্রয়োজন পড়ে আর এইসব জিনিসগুলো একটু আনকমন জিনিস তো যার কারণে এগুলো আপনার সবার আইডিয়ার মতো থাকে না সবার ব্র্যান্ডে থাকে না এগুলোর দামটা কিরকম হবে আচ্ছা কারণে অনেক সময় দেখা যায় পাঁচ টাকা জিনিস তারা পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছে বুঝতে পারছেন আজকে তাদেরকে তাদের সুবিধার জন্য তাদেরকে মানে জানার জন্য আমরা এইসব গুলো রয়েছে যারা মনে করেন কারো সার্ভিসিং বা বাইক সার্ভিসিং এর জন্য যত স্পিড দেন এটা হাজার যত স্পিড দেন এটা বিন্দু পরিমাণ কিছু হবে না আপনার যে গান দিয়ে মারবেন যদি এই গানটা যদি মারেন তো দেয়ালে মারেন দেয়াল পর্যন্ত ছিদ্র হয়ে যাবে স্পিড আচ্ছা আচ্ছা যেটা এটার বাজার মূল্য রাখছি আমরা মাত্র আঠারো টাকা আঠারোশো এটা খুচরা বাজারে আপনার পঁচিশ টাকা এটা সেল হয় হোলসেল এরপরে আঠারো এরপরে যেটা আছে এটাও কিন্তু আপনার কি

এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের গান বলি আমরা যদি যারা ছোট মেশিন আছে তারা যদি বলেন আমি একটু বড় গান ব্যবহার করবো এলাকাতে করে হ্যাঁ হ্যাঁ এরপরে যেগুলো আছে এগুলো মিনি সাইজের গান

মেশিন আছে ওই তাদের জন্য আমার কাছে আলাদা আলাদা মেশিনের জন্য আলাদা আলাদা পাইপ ব্যবহার করা হয় যাদের হচ্ছে মোটর টাইপ মানে মেশিন বা অল্প প্রোডাকশন বা অল্প কিছু তাদের জন্য এই পাইপটা পারফেক্টলি বুঝছে দামও কম আছে মানেও ভালো বুঝছে যার কারণে এটার দাম রাখছি আমরা মাত্র 1200 টাকা 1200 টাকা আর এই বড় যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক পাইপ হুম হুম এগুলো হচ্ছে যে হেভি মানের উপরে একটা আপনার কভার দেওয়া আছে এই কভারটাই আছে আপনার প্রায় অনেক গ্রেডের হাই গ্রেডের আবার এটার ভিতরে দেওয়া আছে আপনার গুনার

আমাদের মার্কেটের নাম দাউ সেন্টার আর আমাদের দোকানের নাম शाहिद এন্টারপ্রাইজ দাউ সেন্টার शाहिद এন্টারপ্রাইজ ঠিক আছে সরাসরি দোকানে এসেও মাল নিতে পারে অথবা চাইলে অনলাইনে অর্ডার করে মাল নিতে পারে শুধুমাত্র ভাই এখানে কিন্তু এইগুলাই না যত ধরনের মেশিন আছে ভাই সকল কিছু মশা মারার মেশিন থেকে শুরু করে গ্যাস কাটার মেশিন থেকে শুরু করে তারপর হচ্ছে আপনার যে হাইড্রোলিক যে প্রেসার যে মেশিনগুলো আছে এবং হচ্ছে আপনার কতগুলো যে আছে ভাই মানে যে ভাই করে যে ভাঙে ফেলে ওগুলো কি যেন ব্রেকার মেশিন ব্রেকার ওগুলো আছে না সব সব তো সব কিন্তু পাবেন আমি এই সব অ্যাড্রেস ফোন নাম্বার সব কিছু ভিডিও দিয়ে রাখবো কিন্তু চেক করে নিবেন আর ঢাকার মধ্যে ক্যাশ ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে পুরো পার্স করতে পারবেন আপনারা কুরির কন্ডিশনে নিতে পারেন কুর জাস্ট ফোন করবেন ভিডিও কলে প্রোডাক্ট দেখেন অনেক করবেন সো আজকে মতো এখানে নিচ্ছি আসসালামু আলাইকুম